বাবারে বাবারে, একটা কথা আপনারা জানেন? আমাকে জিজ্ঞাসা করছে তাহলে তোমার আসল নামটা কি? রামচন্দ্রের আসল নাম একটা নাম নয়, যে যেমন ভাবে আমাকে ডাকতে পারে, যে আমাকে ডাকে আমি তার ঘরেতে যাই। আমি যার তার বাড়ি যাই না, আমি যার তার বাড়িতে যাই। আমি যার তার বাড়ি খাই না, আমি যার তার বাড়িতে খাই না। কি বলছেন মনে পড়ছে না? নাম যার সবরই, একদিনে কি কর্ম করিল, পঞ্চবটির বনের মধ্যেখানে সবরী ছিল। কি বলিব ভাবের কথা জানেন মহাশয়, ওরে হীরা চন্ডালের মেয়ে সবরই সবার জানা নয়। ছোটবেলায় জন্ম দিয়ে প্রসব করে মাতা জানি, ওরে তার দেখো মারা গেল জানেন মহাজ্ঞানী। একদিনে কি করিল হাই রে মরি হাই, আপনাদের কাছে কথা মিথ্যা বলে নাই। ওরে আমার রাবণ রাজা শুনে চলো তুমি, তোমার কাছে বলি কথা শোনো গুণমণি। কি বলিব ভাবের কথা হাই রে মরি হাই, ওরে আমার পাল্লাদারে তোমার জানা রয়। কি বলিব শোনো কথা তুমি গুণধন, তোমার কাছে বলি কথা শুনে যাও এখন। এইবার কি করিল সবরি গো জানি, ওই মণিদের ইচ্ছষ্ট ফল মূল খেয়ে বেঁচে থাকতো তিনি। টাকা নিয়ে আসছেন? দেন আমাকে, দেন আমাকে দেন টাকা, চকচকে টাকা তো। বেশ বেশ বলে হারিয়ে যায়। ধন্যবাদ ধন্যবাদ, যান। বেশ আনুন গা, আবার আনুন গা, যান আবার খুচরো মাল আনুন গা, যা বেশ ঠিক আছে। উনি বলতে চাইছেন আমি 30 টাকা দিলাম ভালোবেসে, এর আগেও একজন 100 টাকা দিয়েছে আমার মা জননী, একজন 50 টাকা দিয়েছে, একজন 20 টাকা দিয়েছে। ওই জন্যই তোর হিংসা হয়েছে, টাকা পেয়ে গিয়েছে, ওকে খানিক দিয়েন, টাকা না দিলে ওকে খানিক সেফ টিফিন দিয়েন, বাড়ি নিয়ে যাবে বউকে দেখতে হবে। তা বলছে দিদি এবছরে আর বারে ভালো kobigaan হয় নাই, মেয়ে ছেলে এসেছিল, তো এবছরে বিখ্যাত kobigaan হচ্ছে। বিখ্যাত না খ্যাত আমি তো বুঝতে পারছি না যে আমি কি গাইছি। কাল সকালবেলা এখানকার ছেলে কোনো মাছ বেচতে যাবে, তখন আমাকে রিপোর্টটা দেবে। আমার এই কতগুলো ছেলে আছে, ছোট ছোট ছেলে আমাকে চেনে, তারাই আমাদের গ্রাম দিয়ে মাছ বেচতে যায়, গলদা চিংড়ি, তারাই বলো দিদি হ্যাঁ তাহলে রেজাল্টটা কাল আমি পাবো, আজ আর তো পাবো না। গান ভালো লাগছে তো কাকা? এই যে আপনাকে বলছি গান ভালো হয়েছে তো? আর 50 টাকা দিলেন তাহলে ভালো হবে। আমি কি বলিব ভাবের কথা শোনো রাবণ তুমি, তোমার কাছে বলি কথা শোনো গুণমণি।
এবার যে ফলটা মিষ্টি হতো প্রভু রামচন্দ্রের জন্য রেখে দিত, ইচ্ছিষ্ট ফল বলি খাইয়ে ওরে ভাই সবরই যাবে আপনাদের জানাই। আর তিনি ভাবতেন আসবে কবে ধন, রামচন্দ্রের নাম হচ্ছে রঘুপতি মনেরই মতন, রঘুপতি নাম তার হাইরে মরে হাই। আপনাদের কাছে কথা মিথ্যা বলি নাই। সেই দিনই হীরাচন্দ্রের মেয়ে করে সবরই কয়, প্রভু রামচন্দ্র তোমার কাছে আমি ওরে গাই। তিনি বলতেন পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা, আবার কবে আসবে ঠাকুর, কবে পাবো তোমার দেখা, আমি কবে পাবো তোমার দেখা।
পঞ্চবটির পাতায় পাতায় তোমার নাম লেখা, আবার কবে আসবে ঠাকুর, কবে পাবো তোমার দেখা, ঠাকুর, কবে পাবো তোমার দেখা।
সেই দিন শবরী মাতার কাছে প্রভু রামচন্দ্র এসে যখন দেখা দিলেন, সেই একটু ফল ভগবানের বদনে যখন দিয়েছিলেন, রামচন্দ্র এক কামড় ফল খেয়ে লক্ষ্মণের হাতে দিয়েছিল। লক্ষ্মণ বলল, দাদা তুমি চণ্ডাল জাত পাত কিছু মানো না, ওই ফলটা ছুঁড়ে ফেলে দিল। লক্ষ্মণকে বলেছিল, ভাই রে, এই ফলটাই তোর একদিন ঔষধের কারণ হয়ে দাঁড়াবে। তাই সেদিন গন্ধমাদন পর্বতে বিশল্যকরণী হয়েছিল, শোষণ মধ্যে চারটে ঔষধ তৈরি করেছিল, বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, সুবর্ণকরণী আর মৃত সঞ্জীবনী। নাকি বাবা? এই চারটেই তো আমাদের হোমিওপ্যাথি এসেছে, হয় নাই? হোমিওপ্যাথি ওষুধ হয় নাই? এক একটা ভাগ আছে, বুঝতে পারছেন? আমি কি বলিব ভাবের কথা শুনে চলো তুমি।
তাই লক্ষণ যেদিন আমার শক্তিশালী পড়েছিল জানি, নাগ পাশে বন্দি তারে করেছিল হাই, আমার গরুর পক্ষ সেদিন বাবা চলে ওরে যায়। গরুর পক্ষীকে দেখে নাগেরা জানি প্রচুর ভয় করে তাদের মহাজ্ঞানী। এই বিনতায় কদ্রু দুই বোন ছিল, একটা শ্বেত ঘোড়া নিয়ে একদিন যুদ্ধ লেগে গেল। এ বলছে কৃষ্ণ বন্যা, এ বলছে শ্বেত বন্যা, হাইরে মরি হাই। নাগেদের বিষ দিয়ে কি কর্ম করায়, কালো আবরণে দিয়ে তারে জানি ও বাবারে ঢেকে দিল জানেন মহাজ্ঞানী। তাই সেদিন বিনতা কি কর্ম করিল, কদ্রুকেই ও বাবারে হাইরে মরি ভালো, তার দাসত্ব বাবা করিয়েছিল হাই। এই জন্যে গরুর পক্ষী রেগে বন যায়। গরুর পক্ষীর একটা ভাই ছিল অরুণ, নাম যার অরুণ। এই অরুণ আর গরুর পক্ষী, গরুর পক্ষী হচ্ছে বিষ্ণুর বাহন। তাই বিষ্ণু বাহন সেই গরুর পক্ষীকে নাগেরা দেখলে পারে এরা বড় মনে ভয় পায়।
মনে ভয় পাইরে,
আমি বলি কথায় আছে আপনাদের চাইবে।
মনে ভয় পাইরে,
তাই তিনি একটা প্রশ্ন করেছেন, বলে দশমীর দিন কে পূজা করেছিলেন? করেছিলেন পূজাটা, কিন্তু অকালে রামচন্দ্র বলে যেদিন বৃহস্পতি রাবণের ঘরে যেদিন চণ্ডী অশুদ্ধ হয়ে যাবে সেদিন আর মা থাকবে না। তাই ঈশান চণ্ডী নামে একটা পূজা করেছিল, ঈশানী পূজা হয়েছিল দশমীর দিন, সেদিন দুর্গা পূজা হয় নাই বাবা, বুঝতে পারছেন? মায়ের রূপ ছিল। দশম মহাবিদ্যাতে পাওয়া যায় চণ্ডী চামুন্ডা, চন্দ্র ঘন্টা চন্দ্র নায়িকা। দেখবেন মা দুর্গা পূজা করতে লাগলে পরে নবপত্রিকা লাগে, মান, কচু, হলুদ, কলা, ডালিম, ধান লাগে না, দুর্বা নবপত্রিকা লাগে। আর পঞ্চশস্যা লাগে। পঞ্চশস্য না লাগলে গম, যব দেখবেন লাগে, ছাতু লাগে না, তিল, এগুলো লাগে, পঞ্চ শস্য বলা হয় এদিকে। তাহলে সেই পঞ্চশস্য দিয়েই সেদিন নবপত্রিকা দিয়ে মায়ের দেখো আরাধনা করে।
মায়ের দেখো আরাধনা করে,
আমি বলি কথায় আছে চিরতরে,
মায়ের দেখো আরাধনা করে,
বলছো না? এই তো সুযোগ, রাবণ রাজা নাকি নিজের মস্তক কেটে নিজেই যজ্ঞে আহুতি দিয়েছিলেন। তাহলে নবপত্রিকার মধ্যেখানে ব্রাহ্মণরা দেখবেন প্রথমে তামা তুলসী গঙ্গা জল নিয়ে ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে না প্রথমে বলে, তেমনি ওম হ্রিং কালী, মাঝে মাঝে দেখবেন ওম হ্রিং কালী চামুন্ডা, ওম হ্রিং কালী চামুন্ডা, মাঝে মাঝে দেখবেন ঠাকুর মশাইরা মন্ত্র বললে বলতে হয়। এক একটা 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 পূজাতে এক একটা মায়ের মন্ত্র পাঠ হয়। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বসাধিকে ত্রান্নে ত্রামলোকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাঝে মাঝে বলে, এর নাম হচ্ছে মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, মাঝে মাঝে বলে না।
ওগুলো কখন বলা যায়? মহালয়ার সময়। বীরেন্দ্র ভট্টাচার্য দেখবেন মহালয়া বলে না, মাঝে মাঝে রেডিও তাকে শুনতে পাওয়া যায়। সেই সময় ওই চণ্ডীপাঠ করতে হয়। চণ্ডীপাঠের সময় সেটা করেছিল কে? রাবণ। কি অকালে রামচন্দ্র তিনি পূজা করলেন। এই চণ্ডীপাঠ প্রত্যেকদিন রাবণের ঘরে হতো বৃহস্পতি। বলছে না, আমার ঘরে সব দেবতা ছিল কিন্তু দেবাদিদেব মহাদেব ছিল না। দেবাদিদেব হচ্ছে পরম বৈষ্ণব, আর রাবণ তো বৈষ্ণব নয়। তাই যেখানে বৈষ্ণব থাকে সেইখানে, যেখানে বৈষ্ণব থাকে না সেইখানে মহাদেব বাবা থাকে পারে না।
মহাদেব বাবা থাকতে পারে না,
আমি তোমার কাছে বলি কথা,
মহাদেব বাবা থাকতে পারে না।
তাই তুমি ভেবে দেখো রাবণ রাজা, তুমি নিজের মৃত্যু নিজেই ডেকে এনেছো। এই মৃত্যু বাণটা কে দিয়েছিল? এর জন্য আমি দায়ী না, এর জন্য আমার ছেলেরা দায়ী না, এর জন্য আমার ভাই দায়ী না। রাবণের মৃত্যুবাণ ছিল মন্দোদরীর কাছে। রাবণের মৃত্যু বাণটা ছিল মন্দোদরীর কাছে। মন্দোদরী রাবণের মৃত্যু বাণটা তার নিজের স্বামীর মৃত্যু বাণটাকে হনুমানের হাতে তুলে দিয়ে,
হনুমানের হাতে তুলে দিয়েছে।
আমাদের মঙ্গল থানার যদি বড়বাবু আসে আসামি ধরতে, আমার বাড়িতে যদি হয়তো আসামিকে লুকিয়ে থাকে, তাহলে আমার নিজের আসামি যদি আমি বলি যে ওই দেখুন ঘরে লুকিয়ে আছে, তাহলে বড়বাবু দোষ হবে? কি বলছেন? হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখুন, তাহলে তোমার নিজের আসামিকে নিজেই ধরিয়ে দিয়েছে। সেই মৃত্যুবানটা সঙ্গে সঙ্গে কে দিয়েছে? মন্দোদরী। হনুমানের হাতে বাবা দিয়ে দিল হাই, হনুমান উপলে তুলে নিয়ে চলে গেল ভাই। ঝাড়া কি লোক বলুন দেখি না, যা তাই ছি ছি ছি, কি বলুন দেখিনি, কোথাকার ঝাড়া রে? আরে গোড়াটাই তো বলছি। হ্যাঁ, আপনি কটা রামায়ণ পড়েছেন কাকা? কটা রামায়ণ পড়েছেন? আমার যত করি আপনাকে বলতে কটা রামায়ণ পড়েছেন বলুন। প্রতিটা গানের মাথায় খুঁজ খুঁজ করেছে, এত জ্ঞানী সেটা বসে আছে, আর এ মনে হচ্ছে সব জানতা, এ যা জেনে গিয়ে তার মনে হয় আমার আর গান হবে না। এ রামায়ণ কটা তো জানেন? কি বলবো দাদা বলুন দেখি না, আমি এক কথা বলছি আর ও এক কথা মনে করছে। সেই জন্য আমি বলছি রাবণের মৃত্যুবানটা মন্দোদরী দিয়েছে কিনা? কাকে দিয়েছিল? হনুমানকে। তাহলে নিজের মৃত্যুবান যদি নিজেই স্বামীর বান যদি হনুমানের হাতে তুলে দেয়, এর জন্য রামচন্দ্র দায়ী হবে? তাহলে আমাকে বলতে হবে না। এ বলছে তা হনুমান গেলে কি করি? আমি কি বলিব ভাবের কথা, শোনো কথা জোড়া কথা তোমারে জানাই, ওরে আমার রাবণ মিথ্যা বলি নাই, তাই বলি তোমার কাছে করি নিবেদন। এই তো তোমার চারটে কথা মনেরই মতন ছিল, দেখো আমার মনে ভালো, তুমি।
আমার জন্য দায়ী করো না, এই জোনা ভালো। তাই দশমীতে কি হয়? রাবণ বধ, নাকি বলছেন? ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমীতে মানে বিসর্জন। তাহলে দশমীতে বিসর্জন হলে পরে আর থাকবে না। বিসর্জনের পর দেখবেন রাবণের মেলাটা পুড়িয়ে দেওয়া হয়, হয় না? রাবণকে চিতায় জ্বালিয়ে দেয়। তাই হনুমান বলেছিল, মা আমি তোমার মৃত্যুবান এনেছিলাম, তুমি সতী নারী রাবণের কাছে, রামের কাছে গিয়ে যখন মন্দোদরী দাঁড়িয়েছিল, রামচন্দ্র বলেছিল তোমার শীতের সিঁদুর অক্ষয় হোক, চির আয়ুষ্মতী থাকো। ঘন্টা দিয়ে দাঁড়িয়েছে মন্দোদরী, ঘন্টা দিয়ে গিয়ে বসে পড়েছে। তা তখন বলছে, আপনি যে চির আয়ুষ্মতী ভব বললেন, তাহলে আমার স্বামী তো মারা গিয়েছে। তখন ঘন্টা খোলা খুলে দেখছে ময়দম্বের কন্যা নাম যার মন্দোদরী। বললো, মন্দোদরী আমি তোমাকে কথা দিলাম, রাবণের চিতা যতদিন জ্বলবে ততদিন তুমি বিধবা হবে না। বললো, রাবণের চিতা যে জ্বলবে তার কাঠ যোগাবে কে? হনুমান বলছে, প্রভু গো আমি কাঠটা জুগিয়ে দেব,
কাটা ঢুকিয়ে দেব,
আমি কাঠটা জুগিয়ে দেব।
কাটা ঢুকিয়ে দেব,
কথায় আজ
কাটা ঢুকিয়ে দেব।
তাই রাবণের চিতা আজও পর্যন্ত জ্বলছে। দেখবেন গ্রীষ্মকালে ঝিকিমিকি ঝিকিমিকি হয়ে একটা ঝলাস আছে, দেখবেন। দেখেছেন কোনোদিন লক্ষ্য করে কাকা দেখেছেন? এই কাকা বিশাল মাঠে বোধহয় ধান ফান কাটতে যায়, তখন দেখবেন সঙ্গে সঙ্গে ঝিকঝিক ঝিকঝিক করে দেখবেন একটা সামান্য লাইটে চিকচিক আলো হয়, দেখবেন ঝলাস। সেই রাবণের চিতাটা আজও পর্যন্ত আমাদের জ্বলছে। এই রাবণের চিতা যতদিন জ্বলবে, হনুমান কাঠ জুগিয়ে গিয়েছে, আজও পর্যন্ত মন্দোদরী কখনো বিধবা হবে না, না, না। ব্যাস, তোমার যা বলার ছিল, তোমার যা বলার ছিল, আমি প্রভু রামচন্দ্র হয়ে এসে তোমার কাছে নিবেদন করলাম, তোমার কাছে বললাম, তোমার কাছে বলে গেলাম। জবনিকা তুমি টেনে দিয়েছো আজকে গানের মধ্যেখানে। তবে একটা কথা বলি, একটা অন্তরঙ্গ একটা বহিরঙ্গ। রাবণের মতো বড় ভক্ত আর কিন্তু কেউ ছিল না। এ কথা কিন্তু রামচন্দ্র না জানলে রাবণ কিন্তু জানতো। রাবণ কিন্তু সর্বদাই রাম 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 করেছে। রাবণের ঘরেই তো একটা ছেলে ছিল, বিভীষণের পুত্র, নাম যার তরণী সেন। এই তরণী সেন যুদ্ধের সময় বলল, জেঠামশাই আমি যাব। গোটা গায়ে রাম নাম লিখে রামের সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিলেন তরণী সেন। তরণী সেনকে দেখে সরমা বিভীষণ কেউ এক বিন্দু নয়নের জল ফেলাই নাই। বলল, এই ছেলেটাকে বিভীষণ। যখন রামের মানে বিভীষণ তরণী সেন মনে করুন বধ হয়, তখন তার দেহটা রাম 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 করতে আরম্ভ করেছিল। তখন প্রভু রামচন্দ্র জিজ্ঞাসা করলো বিভীষণকে, বিভীষণ এই ছেলেটা কে বলতে পারো? বলে, প্রভু ওটা আমার একমাত্র পুত্র, নাম যার তরণী সেন। এই তরণী সেন আজ রাম নাম করছে। সেদিন বলল, এই মায়াবী রাবণের ঘরে এত সুন্দর রামচন্দ্র রাম রাম করার জন্য, নাম করার জন্য সেই বিভীষণ আজকে তোমার পুত্র তরণী সেন জন্ম হয়েছে। চিন্তা করে দেখুন, তাহলে ভালো জায়গারও ভালো ফসল হয় আর খারাপ জায়গারও ভালো ফসল হয়ে যায়। সরোবরে পদ্ম ফুল ফোটে, পঙ্কজের মধ্যে করে থাকে নাকি বলছেন? তাহলে গোবরে পদ্ম ফুল ফুটে যায়। তাই ভক্ত বাঞ্ছা কল্পতরু ভক্তাধীন গোবিন্দ, ভক্ত যদি সুখে থাকে পায় তাতে আনন্দ। সত্যতে জয় বিজয়, দ্বারের দাঁড়ি ছিল বিষ্ণুর দ্বারের দাঁড়ি। তাই রাবণ আর কুম্ভকর্ণ, দ্বাপরে শিশুপাল দন্তবক্র, আর কলিতে জগাই মাধাই। প্রভু রামচন্দ্র এলেন চার যুগে, সত্যতে নারায়ণ যিনি বিষ্ণু অবতার, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে গৌরাঙ্গ। গোবিন্দের গ রাধা রা দুই তনু মিলে নাম ধরলেন গোড়া। ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। তাহলে প্রতিটা ভক্তের মাঝে ভগবান আছে। অধর্মের বিনাশ করার জন্য ধর্মরূপী ভগবানকে যুগ যুগ ধরে আসতে হয়। দুষ্টের দমন শিষ্টের পালন, তিনি আজ্ঞাকারী ভগবান মুকুন্দ মুরারি রাম। রাম রমণেতে রাম, আত্মা রমণেতে রাম, ভৃগু রাম, পরশুরাম রাম, রাম রঘুপতি রঘুমণি জগৎ সংসারের মধ্যেখানে তিনি এসেছেন। তাই তিনি বললেন, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
বলো জয় সীতারাম, বলো জয় জয় সীতারাম,
বলো জয় সীতারাম, জয় জয় সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতা।
বলে বাজাও বাজাও রণ
বাজাও বাজাও রণ ভেরি, বাজাও বাজাও রণ ভেরি, ওরে বাজাও বাজাও রণ ভেরি,
ওরে ঢাক বাজে ঝাই বাজে আরে বাজে ঝুড়ি,
বাজাও বাজাও রণ ভেরি, বাজাও বাজাও রণ ভেরি, বাজাও বাজাও রণ,
বাজাও বাজাও রণ। ব্যাস, এই পর্যন্ত বলি। আমার কবিগানে জবনিকা আমি টানলাম, অনেকক্ষণ দিলাম। এবার যা পালা দিয়েছে কমিটি সিদ্ধান্ত করে আমাকে রামের ভূমিকায়, ওনাকে রাবণের ভূমিকায়। উনি রাবণের মতো রাবণের পালা করেছেন, অরিজিনাল রাবণ নয়, আমি অরিজিনাল রাম নই। নাকি বলছেন রাম বটি টাকার জন্য যুদ্ধ করেছি, সেই মনে করুন আমাদের মধ্যে এখানে আজ দুটো থেকে আমাদের সেই কবি গান আরম্ভ হয়ে গিয়েছে। তাই ওনারা আমাকে দিয়েছিলেন, ওনাকেও দিয়েছিলেন। এবার গানের শেষে বল, বুড়ো বয়সের সঙ্গে দেবে একটা করে তারা কম্বল। দেবতার মধ্যে কালী, কুটুমের মধ্যে শালি, জেলার মধ্যে হুগলি, আর তরকারির মধ্যে হচ্ছে গুগলি। নাকি বলছে এই চারটে না থাকলে ভালো বানায় না। তাই মাইক ভাই, আর একটা মাইক ফোন দাও।